আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর লেক কাপ্তাই লেকে। কাপ্তাই লেকের পুরো ভ্রমণের গল্পটি থাকবে আজকের এই ভিডিওতে। চলেন প্রথম থেকে শুরু করা যাক। হাই, আমরা হচ্ছে মাত্র রাঙামাটি এসে পৌঁছালাম। এখন হচ্ছে রাত 4টা 45 বাজে। আমাদের বোটের লোক হচ্ছে একটু ওয়েট করতে বলল। আমরা এখানে একটা হোটেলের সামনে একটু ওয়েট করতেছি, সে আমাদের রিসিভ করে নিয়ে যাবে। এই যে সামনে পানি দেখতে পারতেছেন, এটা আসলে কোনো পুকুর ভাবলে ভুল করবেন। এটা হচ্ছে কাপ্তাই লেক। আমরা 1.5 ঘন্টা ধরে বসে রয়েছি আমাদের হাউস বোটের জন্য। এই যে দেখতেছেন ওয়েট করতেছে, কিন্তু কোনো খোঁজ খবর নাই। দীর্ঘ প্রায় 2 ঘন্টা পর সম্ভবত চলে আসছে। বুঝতে পারতেছি না এইটা না অন্যটা। এই হচ্ছে আমাদের বোট। এটা হচ্ছে রুটি, আর এটা কি?
এটা হচ্ছে সবজি।
এটা সবজি।
সবজিটার ইয়ে ঢাকনাটা উল্টা করে দিচ্ছে কে?
আচ্ছা, এইটা হচ্ছে মুগ ডাল, আর এইখানে হচ্ছে ডিম।
মুগ ডাল।
আর সব থেকে ভালো লাগছে এটা হচ্ছে সবই মাটির প্লেট। কেমন ভাই, ভালো?
ভালো যাচ্ছে।
এই আমাদের চা এসে পড়েছে।
কারটা মিস করলো বলে। হ্যাঁ,
তবে চাটা দেখে মনে হচ্ছে কক্সবাজারের চা ভাই। আমরা বর্তমানে আমাদের বোটে চলে আসছি। প্রথমে শুরু করতেছি, দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে স্টারলিং।
স্টার্লিং
ওকে, আসেন। পুরো বোটটা হচ্ছে আমরা নিজস্বভাবে নিচ্ছি, অর্থাৎ প্রাইভেট ভাড়া। এখানে দেখতে পারতেছেন একটা, আপনার এখানে আপনার বসে আড্ডাও দিতে পারবেন। রাতে আড্ডা দেওয়ার জন্য এখানে আপনার একটা বেডের ব্যবস্থা আছে, লাইফ জ্যাকেট তো আছেই, এগুলো খুবই স্বাভাবিক। আসেন, আরও চমক আছে। এবং এই হচ্ছে একটা রুম। রুমের ভিতরে যদি আমি একটু আসি, দেখেন এই এসি আছে।
কাপল বেড।
এসি কিন্তু এখানে কোনো লিমিট নাই যে আপনি 1 ঘন্টা 2 ঘন্টা আপনি মানে আপনি যা মন চায় তাই করবেন। তো রুম দেখতে পারলেন। আর আরেকটু যদি ভিতরে আসি, এখানে দেখতে পারবেন এই যে আরেকটা রুম। দেখেন এই যে দুইটা রুম দেখতেছেন, এই দুইটাই কিন্তু আমাদের। ওই সাইডে দুইটা আছে, ওই দুইটা রাইট now একটু কাজ চলতেছে, তা নইলে চারটা রুমই হচ্ছে আমাদের, মানে চারজনের জন্য চারটা রুম। আসেন, আরো জিনিস আছে। আর এখানে দেখতে পারতেছেন দুইটা ওয়াশরুম আছে। ওয়াশরুমের এটাও খুবই ভালো, আপনি যদি একটু দেখাই। যেহেতু এই যেটা বলতেছিলাম, যেহেতু এই পুরো বোটটা হচ্ছে আমাদের, সো ছাদে একটু দেখানো দরকার। এই পুরো ছাদটাই হচ্ছে আমাদের। রাতে আমরা মন মতন আড্ডা দিতে পারবো, সব কিছু করতে পারবো। যেটা বলতেছিলাম, মূল কথাটা হচ্ছে এই পুরো বোটটা আমাদের। কত টাকা নিচে গেলে পরে বলা যাবে, বা বোটটাকে দেখেন আর অনেক জিনিস আছে, সব কিছু আস্তে আস্তে শেয়ার করা হবে। এখন আমরা একটু রেস্ট নিই।
আমরা এখন কোথায় আছি?
কাপ্তাই লেক।
কাপ্তাই লেকের মেন সৌন্দর্য হচ্ছে এইখানে আপনি বেশ কিছু ছোট ছোট টিলা পাবেন, লাইক দ্বীপের মতন। এই দেখতে পারতেছেন একটা বড় একটা লেক, যার ভিতর হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন এই যে ছোট একটা লেক, সরি ছোট একটা দ্বীপ বা টিলা যেটাই বলেন না কেন, এই যে এরকম অনেক আছে। সো এইটা হচ্ছে খুবই সুন্দর এবং আমরা আজকে প্রথম গন্তব্যস্থলে যাচ্ছি এখন, সেখানে গিয়ে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। তবে এখানে আরও বেশ কিছু আকর্ষণ জিনিস আছে, সেই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করবো এক এক করে, দেখতে থাকুন। এটা দেখে মনে হচ্ছে মেঘগুলো একদম নিচে নেমে গেছে। একই সাথে এরকম ভিউ এবং মানে জাস্ট অ্যামেজিং। এবং এই যে যেটা বলতেছি ছোট ছোট হচ্ছে আপনার এগুলো টিলা বলা যায়, আবার দ্বীপও বলতে পারেন। এবং এইরকম একটা লেক আর হচ্ছে এরকম একটা ভিউ, জাস্ট অ্যামেজিং। বাংলাদেশের যে কয়েক জায়গায় লেক বা হাওর আছে, সব থেকে বেশি মাছ চাষ করা হয় কিন্তু আপনার এই কাপ্তাই লেক থেকে। এইখানে আমি লেকের যে অংশটা আপনি দেখাইতে পারতেছি, এই দেখতে পারতেছেন অনেক যে নৌকাগুলো আছে, এগুলো কিন্তু মাছ চাষ করা হচ্ছে। সো অনেক বাংলাদেশের মানে অনেক বড় একটা অংশ এখান থেকে মাছ চাষ করা হয়। এবং লেকটা আমি অল্প কিছু জায়গায় আপনি দেখাইতে পারতেছি, এই লেকটা কিন্তু অনেক বড়। আলাউদ্দিন ভাই, কেমন লাগতেছে, ফিলিংস কি?
জাস্ট অসাম অসাম বাড়ি। আসলে এখানে এসে ভুলে গিয়েছি যে আমরা বাংলাদেশে আসি। আসলে আমাদের দেশটা এত সুন্দর আর এত প্রাকৃতিক মনোরম পরিবেশে গড়া একটা দেশ, আসলে এখানে না আসলে বোঝার মতো কোনো উপায় নেই।
মানুষ আসলে না আসলে বোঝা যাবে না।
জাস্ট স্পিচলেস আমি, কি বলবো, কিভাবে ব্যাখ্যা করবো আসলে এই অনুভূতিটুকু, এটা বলতে পারছি না।
ভাই ফটোশুটে ব্যস্ত। ভাই ফিলিংস কি ভাই, আপনি কেমন লাগতেছে বলেন?
কি অবস্থা ভাই? ভাই আসলে এখানে ফিলিংস বোঝানো যাবে না আপনাকে বলে, মানে চমৎকার এত সুন্দর একটা ভিউ যে মানুষ যদি এখানে না আসে আসলে সে উপলব্ধ করতে পারবে না এখানে।
এটা এটা দর্শক বলেন।
সো যদি আপনি ফিলিংস বুঝতে চান তাহলে এখানে আপনাকে আসতে হবে।
জোয়ার ভাই কেমন লাগছে বলেন?
প্রথম কথা হচ্ছে আসলে এইটা আসলে আমার সিদ্ধান্ত ছিল। সো আমি
রাইট রাইট। এবং জুবাইর ভাইকে স্পেশালিস্ট thanks, কারণ এটা কিন্তু এক ধরনের সারপ্রাইজ ছিল। আমরা জানতাম না যে এটা এই বোর্ডটা যে আপনাদের সকালে দেখালাম, যে বোর্ডটা আমাদের জন্যই করা হয়েছে।
আমি নিজেও আসলে একটু কনফিউজ ছিলাম যে সার্ভিস কেমন হবে, বোট কেমন হবে, সব কিছু মিলে আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এর আগেও আমি একদিনের ট্যুরে কাপ্তাই আসছিলাম। তো ওই সময় থেকেই আমার খুব ইচ্ছা ছিল যে কাপ্তাই আসলে অ্যাটলিস্ট একটা যাতে 2-3 দিনের জন্য আসতে পারি। সো হোপফুলি এই যে সবাইকে নিয়ে আসতে পারছি ভাই ব্রাদার, অ্যান্ড খুবই ভালো একটা ফিলিংস। আসলে কাপ্তাইয়ের পানি যে এত সুন্দর এবং এইখান থেকে যে রোদের মধ্যে যে চিকচিক করতেছে, এইটা দেখেই আসলে লম্বা 2-3 ঘন্টা আসলে পার করে দেওয়া যায়। আর চারপাশের আসলে ভিউ আপনারা দেখতেই পারতেছেন, চারপাশে বড় বড় পাহাড় এবং আমরা মাঝখান দিয়ে যাচ্ছি বোটে। এইটার ভিউ এবং হচ্ছে যে এইটা দেখতে দেখতে যাওয়ার যে ফিলিংস, আসলে এটা বলে বোঝানো যাবে না। সো আপনারা যারা এই সেম ফিলিংসটা বা হচ্ছে এরকম একটা ভিউ এনজয় করতে চান, তারা অবশ্যই কাপ্তাই ভিজিট করবেন।
আমরা অবশেষে আমাদের প্রথম গন্তব্যস্থলে পৌঁছেছি, শুভলং ঝর্ণা। তবে ঝর্ণা এখন পানি খুবই কম, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে না এই কারণে। এই হচ্ছে টিকিট, হ্যাঁ 20 টাকা করে। তো এখানে অনেক মানুষ আসছে।
লন।
Oh my God, just amazing bro.
ভাই দেখে দেখে হাঁটতে
But আমার ভয় করতেছে এখানে ঝুঁক টুক আছে কিনা, ঝুঁকলে খুবই ভয় করে। যা আল্লাহ ভরসা, খুবই রিস্ক। আপনারা যদি কখনো এই জায়গাটা আসেন, এই জায়গাটা খুবই সাবধান হাঁটবেন, কারণ এই যে একটু যদি পড়ে যান সেক্ষেত্রে এক ভালো রকম ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। সো বি কেয়ারফুল এবং ডেফিনেটলি এই বিষয়টা মাথায় রাখবেন। যাই হোক, আমরা অলমোস্ট চলে আসছি। এই পানি আপনার কমে গেল।
আপনার তো
ও বেস্ট ফিলিংস, ঘরে বসে থাকলেই বুঝবেন, খালি কম্পারেটিভ হবে, কি করতে হবে, খালি ডলার কামানো বাদ দিয়ে এরকম চলে আসেন।
অনুভূতি ভাষা প্রকাশ করা যাবে না, মানে এত চমৎকার একটা মানে
ভাই। হ্যাঁ বলেন। সমকালীন নিউজ
নিউজ শুরু করছেন।
ভাই, নাম উল্লেখ করেন কেন ভাই?
আরে ভাই
আপনাকে যদি ফিলিংসটা বুঝতে হয় তাহলে হচ্ছে আপনাকে এখানে আসতে হবে।
আসতে হবে, রাইট?
রাইট রাইট, জাস্ট ভিউটা দেখেন।
এবং এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন,
ও মাই গড,
হ্যাঁ হ্যাঁ,
ইতিহাসের সেরা ঝর্ণা।
আচ্ছা, আমাদের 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 সভাপতি সাহেবের জন্য কোনো বার্তা দেওয়া যায় কিনা?
এত বড়, সম্ভবত 200 মিটার প্লাস হবে।
না না না, সভাপতি সাহেবের বার্তা দিলে ঝামেলা আছে ওই জায়গায়।
হ্যাঁ
এই তো এখানে একটু পানি আছে, আর বেশি পানি নাই। দেখতে পারতেছেন এই জায়গাটা কিন্তু খুবই ডেঞ্জারাস, যদি একটু ই হয়ে যায় একবারে শেষ। সো এইসব জায়গাতে আসলে ওঠা খুবই কঠিন, দেন কি পরিমাণ খাড়া। সো এই পুরো ঝর্ণাটা হচ্ছে এরকম, মানে খুবই ডেঞ্জারাস একটা জায়গা, এখান দিয়ে ওঠা খুবই কষ্ট। জায়গাটা খুবই সুন্দর, সাথে ভয়ঙ্কর। আপনারা যদি আসেন তাহলে আমাদের মতন এরকম অ্যাক্টিভিটি করতে পারেন। এই ফিলিংস জীবনও টাকা দিয়ে কিনা যাবে না, আসতে হবে এখানে। কোটি টাকার ভিউ, বয়স্ক মানুষ যান, ঝর্ণার গান। ভাই খুবই ভয় পাচ্ছে ভাই, এত ভয় পাইলে হবে ভাই, ভাই এত ভয় পাইলে হবে। আবার ও মাই গড, আস্তে আস্তে ভাই প্রচুর ভয় পাচ্ছে, ভয়কে জয় করতে হবে ভাই। যাই হোক, এই ঝর্ণাটা খুব সুন্দর ছিল, বাট একটা বিষয় হচ্ছে কি, এইখানে দেখেন এই যে একটা ছেলে, এই যে একটা ছেলে, আরও কয়েকজন যে উপরে উঠেছে, এটা কিন্তু মারাত্মক লেভেলের ডেঞ্জারাস। সো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, এবং এদের কারণেই কিন্তু দিন শেষে এই সব স্পটগুলা অফ করে দেয়। কাপ্তাই লেকে আসলে আসলে দেখা যায় মানুষ কতটা সংগ্রাম করে তাদের জীবন জীবিকা চালাচ্ছে। লাইক এই জিনিসটা একটু দেখেন, এখানে একটা বাড়ি আছে। সো এদের বাড়িতে অলমোস্ট পানি উঠে গেছে। সো এরপরও কিন্তু এখানে তারা বসবাস করতেছে। এবং এইটার পর আরেকটা বাড়ি আছে। ধরেন এমন একটা সিস্টেম দেখেন যে চারিদিক দিয়ে হচ্ছে আপনার পানি, মাঝখানে হচ্ছে একটা বাড়ি। সো যেমন দৃশ্যটা খুবই সুন্দর, তার সাথে তাদের জন্য খুবই ভয়ঙ্কর। হয়তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ দেখেন এখানকার জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ। লাইফ জ্যাকেটটি পরে নিছি, আমরা হচ্ছে এখন গোসল করবো। যদিও আমি সাঁতার জানি, বাট তারপর ওইটা পরলাম আর কি। এখানে আমরা গোসল করবো। আস্তে ভাই, আস্তে। আরে ভাই ভাই, গোসলের ভিডিও আমরা করতে পারতেছি না বেশি। এই ইসমাইল ভাই সাঁতার না কেটেও কিন্তু গোসল করতেছে এই যে। সো একটু গোসল করে তারপরে করবো। হচ্ছে বাঁশের পুরুলের ভর্তা, ডাউল, এটা হচ্ছে মাছ, মাংস, মুরগির অর্থাৎ পাহাড়ি মুরগির আলু ভর্তা, সবজি, আর এটা কি এটা হচ্ছে স্থানীয় বা এখানকার কোনো শাক ভর্তা হবে। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, এই যে সালাদ, ভাত, বেশ ভালো আইটেম। এবং প্রত্যেকবারে কিন্তু এই যে মাটির প্লেটে দারুণ। ওয়েদারটা দেখছেন, এই ওয়েদারের ভিতরে কমপক্ষে 10টা আইটেম দেখেন, মানে কি বলবো, মানে কিছুই বলার নাই ভাই। ভিডিও দেখতে থাকেন, খাওয়া শেষ। এইরকম ভিউ দেখতে হইলেও জীবনে একবার কাপ্তাই লেক আসা উচিত। জাস্ট দেখেন,
সমন জারির আদেশ, সমন জারির আদেশ কোন আদেশ অর্ডার আছে? অর্ডার 5।
ও মাই গড, ছোট ছোট টিলা, ছোট ছোট দ্বীপের মতন, আবার দূরে পাহাড়, মানে আপনার চতুর্দিকে দেখেন পাহাড়, চতুর্দিক দিয়ে দেখতে পারতেছেন। সো এই জিনিসটা কাপ্তাই ছাড়া আসলে পাওয়া যায় না। সো যেটা হচ্ছে যে কাপ্তাইকে অন্য যে কোনো হাওর বা লেকের থেকে বাংলাদেশের অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছে। সো আপনারা আসবেন, I hope যে ভালো লাগবে। আমরা কিন্তু রাঙামাটির সবচেয়ে আকর্ষণ পয়েন্ট ঝুলন্ত ব্রিজ, সেটার একেবারে নিকটে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দেখতে পারতেছেন ঝুলন্ত ব্রিজ কিন্তু অলরেডি পানির নিচে তলিয়ে গিয়েছে। সো যেহেতু এখন বর্ষা মাস, এর জন্য আসলে এটা দেখা যাচ্ছে না, অর্থাৎ এখানে শুধু রেলিংটা দেখা যাচ্ছে বা পিলার বলা যায় এটা, বাট ব্রিজটা ডুবে গিয়েছে। সো আমরা সম্ভবত ওইখানে যাব, যাওয়ার পর আমি আপনাদের বাকি অংশটা দেখাতে পারবো। সো এটা খুবই দুঃখজনক, কারণ আমরা একদম নিকট এসে আপনাদের দেখাতে পারলাম না। যদিও এর আগে আমি কাপ্তাই যখন আসছিলাম তখন দেখছিলাম ঝুলন্ত ব্রিজ পুরোপুরি ডুবে গিয়েছে। তো তারপর হচ্ছে আমরা এই আশপাশটা একটু ঘুরে দেখব, এখানে কি কি আছে সেগুলো একটু দেখব। তো এখান দিয়ে আপাতত ওঠা লাগবে। তো এখানে অনেক দোকান আছে যেখান থেকে আপনারা বিভিন্ন কেনাকাটা করতে পারবেন। তো আমরা একটু দেখতেছি ঘুরে ঘুরে, যেহেতু ব্রিজটা এখন রাইট now বর্ষার কারণে ডুবে গিয়েছে, সো এখান থেকে একটু দেখতেছি আর কি। যখন ব্রিজ থাকে তখন আসলে খুব সুন্দর দেখা যায়। এখানে দেখতে পারেন অনেক জিনিস আছে। ও রাইট now এইরকম একটা ভিউ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে কাপ্তাই লেক। আর এই যে সাইডে গাছটা দেখতেছেন, এই গাছের ঠিক এই পাশেই হচ্ছে আপনার সেই রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। কিন্তু এখন বর্ষার কারণে এটা পুরো ডুবে গিয়েছে। তো যার কারণে আমরা এই স্পটটা একটু ঘুরে দেখলাম, এখন আবার এখান থেকে চলে যাচ্ছি আর কি। রাইট now ব্রিজটা পানিতে ডুবে গিয়েছে, আপনার শীতের দিন আসলে পাবেন।
বাট ভিউটা অমায়িক। কত সুন্দর একটা ভিউ, জাস্ট মাথা নষ্ট। এর পাশে দেখতে পারতেছেন কত সুন্দর একটা রংধনু, মাশাআল্লাহ, অমায়িক, সুবহানাল্লাহ। এইরকম একটা পরিবেশ এইখানে বসে ফিল করার এক্সপেরিয়েন্সটা এক কথায় অসাধারণ।
ভাই বৃষ্টি কিন্তু হইলে আর সুইমিং পুলে যাওয়া লাগবে না ভাই।
আপনার কাছে কেমন লাগবে আমি জানি না, বাট শুধু এতটুকু বলতে পারি যে এইরকম একটা ভিউ এবং হালকা শীতল বাতাস, জাস্ট দুইটার কম্বাইনে মাথা নষ্ট।
হ্যাঁ, বোটে বসে ভিজিয়া ওইদিকে কিন্তু বৃষ্টি হইতাছে মনে হচ্ছে। ভাই চা খান
ও সুবহানাল্লাহ, এইরকম একটা ভিউ আর এইরকম একটা চা, আর কিছু লাগে?
কমে গেলে
ছোট ছোট টিলা আছে এখানে, ধরেন 5টা 7টা করে পরিবার বসবাস করে।
ভাই, এরকম একটা টিলা কিনা নেন ভাই, আমরা মাঝে মধ্যে আইতাম আমাকে লাগে এটা করলেন একটু
যেমন এইখানে সম্ভবত 15 থেকে 20টা হবে। এবং এখানে একটা বিল্ডিংও দেখতে পারতেছি, অর্থাৎ এখানে একটা বাজারের মতনও আছে।
মাছ
তো এরকম এই পুরো কাপ্তাই লেক জুড়ে এরকম ছোটো ছোটো টিলা আর হচ্ছে এই 5টা 7টা করে ঘর। ওই যে একটা দেখা যাচ্ছে এবং এই সাইডে একটা দেখা যাচ্ছে, ওই সাইডে কিন্তু আবার পানি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কত অসাধারণ। এই জিনিসটা দেখে জাস্ট মনে হচ্ছে কোনো একটা ওয়ালপেপার, কোনো একটা পিকচার বা ভিডিও এডিট করা কোনো একটা ভিডিও।
কই কই এই যে এটা ভাই একটা আইকন ছবি আপনি ভালো পিছিয়ে যাবে করা দরকার।
ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর।
আপনি এটা দেন দেখবেন মানুষজন পুরা অবাক হয়ে যাবে।
আমার লাইফে সেরা কয়েকটা দৃশ্য দেখার মধ্যে এটা অন্যতম ছিল।
মানে আমি নিজেও ভাবি না ঘিরে এমন হতে পারে, হঠাৎ করে দেখি গাছ আইছে, আমি তো এটা ছবি নিয়ে আইছি।
এখানে এইগুলো কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, আমি একটু দেখাই আপনাদের। এই দেখেন,
ওইদিকে ভাই বৃষ্টি হচ্ছে, ওই যে এই সাইডটাতে।
এই তাহলে সারাদিনের এক্সপিরিয়েন্স কি আপনাদের বলেন?
সারাদিনের এক্সপেরিয়েন্স আসলে এই যে ফিলটা নিতেছি বসে, এবং আমরা একটু উপরে গিয়েছিলাম ডিসি অফিস প্লাস ওই দিকটাতে ঝুলন্ত ব্রিজের ওইখানে। তো ওইখানে উঠার পরে আসলে এত গরম ফিল হইতেছিল যে আমাদের মনে হইতেছিল যত তাড়াতাড়ি আমরা চলে আসতে পারি তত তাড়াতাড়ি ভালো। এবং এরপরে যখন বোট ছাড়া শুরু হইলো, আলহামদুলিল্লাহ এরপর থেকে যে ফিলটা শুরু হইলো, এখন তো দেখতেই পারতেছেন ওয়েদার কত সুন্দর। তো এটা আসলে বলে বোঝানো যাবে না।
জাস্ট দেখেন এইখানকার, ও মাশাআল্লাহ, এই সাইডে অলমোস্ট অন্ধকার হয়ে গেছে, অথচ এই সাইডে দেখেন কত সুন্দর। আজকের দিনে সেরা একটা ভিউ।
ওখানে আমার বন্ধু
অনেকক্ষণ বসেছিলাম, তো আমরা ভাবলাম যে এই পাহাড়ি গ্রামটা আমরা একটু ঘুরে দেখব। সেই লক্ষ্যে আমরা এখন যাচ্ছি। তা আমরা হচ্ছে একদম পাহাড়ের উপর দিয়ে একটা রাস্তাতে যাচ্ছি। দেখেন এই যে খুবই ভয়ঙ্কর, তাই না ইসলাম ভাই? তো এই দুই সাইডে কিন্তু আপনার পানি, দুই সাইডে পানি।
কালকে যারা উঠবে তারা কোথা থেকে উঠবে? যে আমরা যেখান থেকে উঠছি ওইখানে, তাহলে তো সকালবেলা আমরা ওইখান থেকে নামতে পারবো আর কি।
আমরা এই দ্বীপটায় উঠছি, দেখি এখানে কি আছে। দেখ, ও এই বাড়িটা কত সুন্দর। ফার্স্ট টাইম রাতে কোনো পাহাড়ি গ্রামে ভিজিট করতেছি।
যারা শুরুর দিকে ফ্ল্যাগগুলো যেটা করতো আর কি, 100 বছরের।
হ্যাঁ, নিজেও জানি না কই যাচ্ছে। ওয়াও, কত সুন্দর লাগতেছে। আমরা হচ্ছে যে পাড়াটায় আছি এটা একটা টিলার মতন, আর এই যে এখানে একটা দোকান আছে পাহাড়ের উপরে আর কি একদম। তো আসলে এই জায়গায় আমাকে যদি এখন ছেড়ে দেওয়া হয়, আর সত্যি কথা বলতে আমি নিজে চিনবো না বা কই দিয়ে যাবো নিজে বুঝতেছি না। শুধু আসার সময়
হুম,
এখন আমাদের ওপার থেকে নিয়ে আসতে হয়।
ওই মেন রাস্তার ওখান থেকে এ করতে, হ্যাঁ
না সেক্ষেত্রে তো আপনি এই 20 টাকা 20 টাকা রাখলেন, ভাবলাম যে হয়তো আপনি 5 টাকা করে বেশি রাখবেন।
পাহাড়ি অঞ্চলে তো এমনি দাম বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা তোমাদের ভাষা না, মানে চারের নতা, মানে
জি।
মানে 9:30।
এটা কি
এখান থেকে কখন চলে যাব বলতেছে, আমি বলতেছি 9:30।
এখান থেকে কখন চলে, এটা এটা কি ভাষা, কি এমনি বলে?
হক্কে যাবা?
হক্কা যাওয়া না?
মানে কখন যাবা?
আচ্ছা, হক্কা যাওয়া মানে কখন যাবা, মানে আমি তোমাকে ভালোবাসি, এটা তোমরা কিভাবে বলো?
মুই তরে হোসপাং।
মৈতর, মৈতর হুসপান, হুসপাং।
হোসপাং। হোসপাং। জি।
ও দারুণ তো, দারুণ না ব্রো?
এখনো করে পড়ে রেখা।
তো ডিগ্রিতে পড়ো তুমি না? মাশাল্লাহ। সাতক, এখানে তোমরা মোটামুটি ঘুমিয়ে যাও কয়টার দিকে?
10টা।
কাকা ভালো আছেন? ভালো আছেন নাকি আপনি? হ্যাঁ, আপনার ভালোই বাতাস লাগে মনে হয়, তাই না?
ইয়া দাদা ওই
আমরা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটা এখন আছি, এই যে হচ্ছে আমাদের বোটটা, আর এই পুরোটা হচ্ছে লেক।
একটু দাঁড়াই। হ্যাঁ
এবং এখানে আমরা একটা কাঁঠাল গাছ অথবা আম গাছ হবে এমন একটা বাগানে আছি। যদি অনেক গরম, বাট ভালো লাগতেছে। একেবারে নতুন মানুষের সাথে কথাবার্তা, তাদের ভাষা তো পুরাই ডিফারেন্ট।
কি সুন্দর একটা জায়গায় তাদের ঘর।
তো যে যে না আসবেন সে আসলে অনেক মিস করবেন।
হ্যাঁ ভাই, চিন্তা করেন যখন ঝড় বৃষ্টি হয়, তুফান, কেমন না লাগে।
কিছুই নাই, দেখেন আমরা এই টিনের ঘরটা, আরে এত কষ্ট করে।
আচ্ছা
না না
না না।
না, ওটা শুকর, শুকর। আচ্ছা চাতক, ধরো এখানে যখন মানে অনেক ঝড় হয়
এই
জি।
তখন কি সমস্যা হয় না?
সমস্যা তো হয় না, শুধু বিদ্যুতের সমস্যা হয় আর কি, চলে যায়।
মানে এই যে গাছ টাছ হয় না,
এ কি পল্লী বিদ্যুৎ?
হ্যাঁ।
পল্লী বিদ্যুৎ
জি।
না সরু বিদ্যুৎ?
না, পল্লী বিদ্যুৎ।
আচ্ছা ওটা হলো শুকর না, একটাই নাকি?
হ্যাঁ, একটা ওইদিকে একটা আছে, ওখানে অনেকগুলো আছে। এখান থেকে কিছু করে না তো।
কুকুরের সমস্যা করে না?
শুভ সকাল সবাইকে। সকাল হচ্ছে এইরকম একটা বোটে থেকে আমরা ভিউ দেখতে পারতেছি। আর এই যে গ্রামটা দেখতেছেন, এই গ্রামটা হচ্ছে আমরা গতকালকে রাতে পরিদর্শন করেছি বা ভালো করে ঘুরেছিলাম, যেটা রাতে আমি কিছুটা দেখাতে আপনাদের সক্ষম হয়েছি। এইখানে অলমোস্ট অনেকগুলো বাড়ি আছে, আমি ভেবেছিলাম হয়তো কিছু বাড়ি হবে, বাট অনেকগুলা। তো যাই হোক, আমরা যেটা বলবো এখন যে আমরা এইখানে গতকালকে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে, যেমন তাদের খাবার এবং তাদের ব্যবহার সবগুলাই। সো প্রাইভেট যে আমরা একটা বোর্ড নিয়েছি, সো এইটার বেনিফিট কিন্তু এটাই যে প্রথমে ভেবেছিলাম যে আসলে কেমন বা কেমন হবে, বাট যখন আমরা খালি সারাদিন ঘুরলাম, সো অন্যরকম একটা দিন আমরা কাটিয়েছি এবং এই ট্যুরটা আসলে অনেক বেশি দিন মনে থাকবে আমার কাছে মনে হচ্ছে। এই বোটে খরচ হয়েছে আপনার টোটাল আমাদের কাছ থেকে 18,000 টাকা নিছে। আমরা দেখলেই পেলেন যে দুইটা রুম এবং মানে সব কিছু, মানে পুরো বোটটাই হচ্ছে আমাদের। এবং আমরা যখন যেটা মনে চেয়েছে তারা, মানে আমাদের বলতেও হয় নাই, তারাই আমাদের আসলে সব খাবারটাও দিয়েছে। এবং আমি অনেক, তারা কিছুক্ষণ পর পর বিভিন্ন স্ন্যাক দিছে, বাট সেগুলো আমি আপনাদের শেয়ার করি নাই। সো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শর্টকাটে শেষ করে দিব। আমরা হচ্ছে আজকেই বোট থেকে চলে যাচ্ছি অ্যান্ড আজকের ব্লগটা এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই। সকালের খাবার।
বাঙালি না?